শাকিবের সঙ্গে আবারও বাজিমাত করতে আসছে মানাভ সাচদেব। গতকাল পরিচালকের সঙ্গে তার একটি ছবি ভাইরাল হয়েছে। এর আগে লাইভে তিনি বলেছিল বরবাদ সিনেমাটিতে থাকছেন। তবে অন্যদিকে সাকিবিয়ানরা বেশ খুশি হয়েছেন, কারণ দুষ্টু কোকিল গানে অল্প কিছুক্ষণ সময়ের মাধ্যমে সে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। ক্যারিয়ারে বহু নাটক এবং বিজ্ঞাপনে অভিনয় করলেও এরকম জনপ্রিয়তা সে পায়নি যতটা জনপ্রিয়তা দুষ্টু কোকিলের মাত্র 30 সেকেন্ডে স্ক্রিনে পেয়েছে। সব মিলিয়ে একটা বিশাল অর্জন তার জন্য। ছোট শিল্পী হিসেবে তার এখন অনেক চাহিদা বেড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন বিজ্ঞাপন কোম্পানিতে। আগে তার ফ্যান ফলোয়ার্স ছিল খুব অল্প, কিন্তু বর্তমানে 50,000-এর উপরে পেরিয়েছে। সব কৃতজ্ঞতা জানিয়েছে সাকিবিয়ানদের প্রতি। তো বন্ধু, এই ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।